আপনার কি স্বাস্থ্য ভালো থাকার পরও সারাদিনই একটু দুর্বল দুর্বল ভাব হয়? অথবা হাতে পায়ে একটু চাবায় বা সিঁড়ি দিয়ে ওঠার সময় একটু পায়ে বা মাজায় একটু ব্যথা অনুভব হয়? অথবা আপনি প্রচুর ঘেমে যাচ্ছেন, বিশেষ করে মাথার দিকে প্রচুর ঘাম হচ্ছে। যদি এই ধরনের কোনো সমস্যা আপনি ভোগেন তাহলে বুঝতে হবে আপনার শরীরে ভাইটামিন ডি ডেফিসিয়েন্সি হয়েছে। হাত পা চাবাচ্ছে, পিঠে ব্যথা বা কোমরে ব্যথা, ভাবছেন নিশ্চয়ই কোনো বড় কোনো ক্ষতি হয়েছে? না, এরকম কিছুই না। আপনি হয়তো কোনো না কোনো নির্দিষ্ট ভিটামিন বা মিনারেলসের ডেফিসিয়েন্সিতে ভুগছেন। এবং মজার ব্যাপার হচ্ছে আমাদের শরীরে যদি এই ধরনের কোনো ডেফিসিয়েন্সি ক্রিয়েট হয়, সেটা আমাদের শরীরই আমাদেরকে সিগন্যাল দেয়। ভিটামিন বা মিনারেলসের ডেফিসিয়েন্সি নিয়ে আজ কথা বলবো আমি পুষ্টিবিদ চন্দন কুণ্ডু। আচ্ছা, আপনার কি চোখ শুকিয়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে না, অথবা আপনি যখন রাতে বাইরে বের হন আপনি কি দূরের জিনিস দেখতে কষ্ট হয় বা অন্ধকারে পথ চলতে কি আপনার কষ্ট হচ্ছে? যদি এ ধরনের কোনো সমস্যা আপনি অনুভব করে থাকেন তাহলে আপনি ধরে নেন আপনি ভাইটামিন এর ডেফিসিয়েন্সিতে ভুগছেন। অনেক সময় আমরা রাতে ভয়ানক কোনো স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে উঠি অথবা বারবার আমাদের ঘুম ভেঙে যায়, তখন আমাদের বুক ধরপড় করে, আমরা মনে করি যে আমাদের নিশ্চয়ই কোনো হৃদরোগ বা এই ধরনের কোনো সমস্যা হয়েছে। বিষয়টা কিন্তু এরকম নাও হতে পারে। এটাও যে এক ধরনের ভিটামিনের ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে সেটা আজ আপনারা জানবেন। যদি আপনার এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি জানবেন আপনি ভিটামিন বি ওয়ানের ডেফিসিয়েন্সিতে আছেন। শুধুমাত্র এটাই নয়, আপনার হাতের বা পায়ের আঙুলে কোনো অসাড়তা বা বিভিন্ন বিষণ্ণ ভাব, এটিও ভিটামিন বি ওয়ান ডেফিসিয়েন্সির একটা কারণ হতে পারে। আপনার মাথার যে চুল রয়েছে, এই চুল যদি দিন দিন চিকন হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনি বায়োটিন ডেফিসিয়েন্সিতে ভুগছেন। আপনার মাথার চুল যদি ধূসর হয়ে যেতে থাকে অথবা সাদা হয়ে যেতে থাকে অল্প বয়সে, তাহলে বুঝতে হবে আপনি ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সিতে ভুগছেন। এছাড়াও আপনার যদি রাতে পর্যাপ্ত ঘুম হওয়ার পরও সারাদিন দুর্বল লাগে, মুড সুইং হয় এবং বিষণ্ণতা কাজ করে, তাহলেও ধরে নেবেন আপনি ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সিতে ভুগছেন। অনেক সময় অল্প কোনো খাবার খেলে আমাদের দাঁতের মাড়ি ফুলে যায় অথবা মাড়িতে রক্ত পড়া শুরু করে। এমনকি অনেক সময় আমরা যখন আয়নার সামনে দাঁড়াই মনে হয় আমাদের স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে বা আমাদের বয়স তুলনামূলক বেশি দেখা যাচ্ছে। এ ধরনের সমস্যা যদি আপনি ফেস করেন তাহলে বুঝতে হবে আপনি ভিটামিন সি অথবা ভিটামিন ইর অভাবে ভুগছেন। এছাড়া আমরা যখন সিঁড়ি দিয়ে উপরে উঠি অনেক সময় আমাদের হাতে পায়ে ব্যথা হয়, হাতে পায়ে আমাদের চাবায় অথবা আমাদের শরীর অনেক দুর্বল লাগে, এমনকি মাথার চুলও প্রয়োজনীয় তুলনায় অতিরিক্ত পড়া শুরু করে। এই চারটির কোনো একটি সমস্যা যদি আপনি ফেস করে থাকেন তাহলে বুঝতে হবে আপনি ভাইটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগছেন। সুতরাং এই যে বিভিন্ন ভিটামিন ডেফিসিয়েন্সির যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণের কোনো একটা যদি আপনার মধ্যে থাকে এটাকে আপনি ইগনোর করবেন না। আপনি এই অনুসারে ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।